সিউড়ির একটা মেন কানেক্টিং সেই কানেক্টিংটা বর্তমানে বিচ্ছিন্ন হয়ে গেছে আমাদের সঙ্গে দূরে সরে গেছে এটা পুনরটা জল নিকাশির ব্যবস্থা যেখানে এর মধ্যে দুটো তিনটে জল চলছে এখনো আগ্রহ সেটু খবর যে ন হাজার কুড়ি ওপর জল চলছে দুই মাস থেকে অতি বৃষ্টির জন্যই এই দুর্ঘটনাটা ঘটেছে যদিও আমাদের রাজ্যের মানব মুখ্যমন্ত্রী মানব মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল আমাদের এমআইসি সাহেবকে পাঠিয়েছিলেন তিনি সচেমা তদন্ত করে গেছেন এবং আমাদের এখানে এডুকেশন ডিপার্টমেন্টের যারা আছেন আধিকারিকরা সব ছুটের জন্য ভর্তি আছেন আমাদের দৃঢ় বিশ্বাস অল্প দিনের মধ্যে এই কাজটা সম্পন্ন হবে কারণ এই কাজটা তদারকি সম্পূর্ণভাবে নবান্ন থেকে হচ্ছে অর্থাৎ আমাদের রাজ্যের সর্বোচ্চ জায়গা থেকে এই এইটা মেরামতি কাজটা ততরে পড়ছে সহ আপনাদের মতোই আমরাই দর্শকদের মতো এসে দেখছি মাত্র টাইম লাইন বলতে যত দ্রুত সম্ভব কাজটা সম্পন্ন করা ততটা আদালত করা যাবে আপনারাও বুঝতে পারছেন এই কাজটাকে সম্পন্ন করা কত সহজ ব্যাপার নয় এটাকে উচ্চ পর্যায়ের যারা ইঞ্জিনিয়ার আছে তাদের সঙ্গে আলোচনা করে আমাদের বীরভূম জেলা প্রশাসনিক দপ্তর এবং পুলিশ দপ্তর সকলে মৃত্যুভাবে কাজটা করছে এবং আমাদের রাজ্যের যারা সাকসেসফুল এজেন্সি রাজ্য সরকারের পক্ষ থেকে তাদেরকে এখানে নিয়োগ করা হয়েছে এবং কাজটা জেরাই করছে আমাদের বিশ্বাস অল্প দিনের মধ্যেই হয়তো ব্রিজটা পুনর্নির্মাণ হবে না হয়তো সম্পূর্ণ কাজ সমাজও সমাধান হবে না কিন্তু যাতায়াত করা তো অক্ষম একজন অভিভাবক বললেন যে স্কুলে তার বাচ্চারা যেতে পারে না সেক্ষেত্রে কোনো দেখুন এটা আমরা ট্রপিক পুলিশের সঙ্গে কথা বলবো যে দায়িত্ব মানুষের সঙ্গে কথা বলবো কারণ এটা পুরো ম্যানেজমেন্ট করছেন আমাদের বীরভূম জেলা পুলিশ প্রশাসন সম্ভবতই পুলিশ সাথে কথা বলে একটা বিকল্প যদি কোনো রাস্তা পাওয়া যায় সেটা অবশ্যই বের করার চেষ্টা করবো কারণ আমরা ভালো করে জানেন যে উনি যে বাচ্চাদের কথা বলছেন সেই বাচ্চাগুলোকে নিজের উপর দিয়ে কোনো যানবাহন করে নিয়ে যাওয়াটাও কিন্তু রিস্কের ব্যাপার সব হচ্ছে ঝুঁকিপূর্ণ জায়গায় নিশ্চয়ই পুলিশ প্রশাসন নিতে চাইবে না যদি নেওয়া সম্ভব হয় পুলিশ প্রশাসনকে আমিও রিকোয়েস্ট করবো যে বাচ্চাগুলো পায়ে হেঁটে না গিয়ে যদি তথ্য বা অর্থ করে নিজ কোনো ব্যবস্থা করা যায় সে দেখার জন্য আমি আচ্ছা আরেকটা অভিযোগ দেখুন এখন পর্যন্ত আমাদের নজরে ঠেকেনি আপনাদের কাছ থেকে জানতে পারলাম যে রাতের অন্ধকারে এই ব্রিজ ওপর দিয়ে অনেক ভারী যান চলাচল যাচ্ছে যদিও সেটা উচিত নয় কাম্য নয় আমি এ বিষয়ে জেলা সর্বোচ্চ প্রশাসনিক কর্তা বা পুলিশ প্রশাসনের কাছে সর্বোচ্চ দায়িত্বে যিনি আছেন রাwidehatে বিষয়টা উপস্থাপন করব এবং আশা করি আগামী দিন থেকে এই ধরনের কাণ্ড যেন না হবে। এত নজিরদারি একটাsetStatus কি অভিযোগ আছে। অভিযোগ সত্যতা এখনো যাচাই করা হয়নি। আপনাদের কাছ থেকে অভিযোগটা পেয়েছি। আমি যেখানে জানানোর সেখানে অভিযোগটা আমি জানাব। কৌশলী অবশ্য স্বীকৃতি বিকল্প উপস্থিত আপনারা করা হয়েছে। যখন কৌশলী অবশ্য আছে আরো অনেক আমাদের পুজো পার্বণ আছে। বিকল্প রাস্তা তো অলরেডি আমাদের সাইড দেওয়া হয়েছে ব্রিজটা আছে সেদিকে যাতায়াত চলছে হয়তো একটু যানজট বাড়ছে বীরভূম জেলা প্রশাসন পুলিশ প্রশাসন সক্রিয় আছে তারা যানজট যেন বেশি না হয় সেদিকে সবসময়ের জন্য বিল্ভ্য রেখে